এখনো রাজ্যের লিগ্যাল টিম তৈরি, তো লিগ্যাল টিম এতদিন কি তৈরি ছিল না? রাজ্যের লিগ্যাল টিম এতদিন ধান ভাঙছিল? তারা কি করেছে এতদিন? তাহলে এবার আলাদা তারা কি করে নেবেন? আর আপনি কোনো উকিলকে বাদ রেখেছেন ডাকার জন্য? আপনি কাউকে বাদ রেখেছেন তুইয়ে তাইয়ে আপনার হয়ে দাঁড়ানোর জন্য? আপনি তো সকলকে নিয়ে চলে এসেছেন। But they have failed. তার কারণ আপনার দিকে এই কেসের মেরিট খুঁজে পাওয়া যায়নি। There was no merit on your side, তাই তারা ব্যর্থ হয়েছেন। এখন তারা তৈরি আছেন, তারা আলাদা কি করবেন তাহলে? এরপরে মুখ্যমন্ত্রী বলছেন সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন করব স্কুল কে চালাবে। হ্যাঁ, আপনি সুপ্রিম কোর্টকে প্রশ্ন করবেন, হ্যালো সুপ্রিম কোর্ট, আমার স্কুলগুলোকে চালাবে? সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলবেন দাঁড়ান, আমরা কোর্ট গাউন খুলে রেখে আসছি, স্কুলগুলো এবার আমরা চালাবো। আজ আপনি প্রশ্ন করছেন স্কুল কে চালাবে, যখন দিনের পর দিন দুর্নীতি হয়েছে, দুর্নীতি সামনে উঠে এসেছে, তখন আপনার একবারও মনে হয়নি যে আপনার দলের যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা এইভাবে টাকা পয়সা নিয়েছে, তাদেরকে আপনি বলবেন যে এইটা করলে কদিন পরে স্কুলগুলো কে চালাবে? অবশ্য না, আপনি এটা একটা ভালো প্রশ্ন করেছেন, আপনি নিজেই ভালো করে দেখুন স্কুলগুলো কে চালাবে, এই প্রশ্নটা আপনাকে এখন করতে হচ্ছে। একটা সময়, এখন তো তবু অনেকে জামিন পেয়ে বেরিয়ে গেছেন, গোটা শিক্ষা দপ্তরটাই তো আপনার জেলে ছিল, কিন্তু তারপরেও স্কুলগুলো চলেছে। শিক্ষামন্ত্রী জেলে ছিলেন, তারপরেও কিন্তু স্কুলগুলো চলেছে। আপনার এসএসসি চেয়ারম্যান জেলে চলে গেছিলেন, তারপরেও স্কুলগুলো চলেছে। আপনার সব যুব নেতা, বিধায়ক, তারা জেলে চলে গেছেন, স্কুলগুলো চলেছে, কারণ শিক্ষক শিক্ষিকারা ছিলেন, তারা স্কুলগুলো চালিয়েছেন। শিক্ষামন্ত্রীকে ছাড়া স্কুল চলতে পারে, কিন্তু শিক্ষক শিক্ষিকাকে ছাড়া চলতে পারে না। আজ সেই শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আপনি বেইমানি করেছেন, তাই আজ আপনাকে প্রশ্ন করতে হচ্ছে এতদিন বাদে এসে স্কুলগুলো কি করে চলবে? সেদিন আপনার মনে এই প্রশ্নটা আসেনি যে স্কুলগুলো কি করে চলবে?